রুবেলের এই গুণের জন্যই তাকে এত ভালোবাসে শ্বেতা। দেখতে দেখতে 5 মাস হলো নতুন সংসার বেঁধেছেন শ্বেতা ভট্টাচার্য ও রুবেল দাস। টেলিপাড়ার জনপ্রিয় মুখ দুজন। কখনোই একই সিরিয়ালে কাজ করছেন, আবার কখনো আলাদাভাবে কাজ করছেন বিভিন্ন সিরিয়াল। তাদের দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। শ্বেতা ও রুবেলের মিষ্টি সম্পর্ক নিয়ে নানান চর্চাও হতো। আর বিয়ের পর এখনও তাদের মধ্যকার ভালোবাসা অটুট তো বটেই, বরং আরও বেড়েছে। টলিপাড়ায় কান পাতলেই যেখানে ভাঙনের শব্দ, তার মধ্যে নিজেদের সম্পর্ককে এত সুন্দর করে কিভাবে ধরে রেখেছেন তারা? রুবেলের কোন গুণে মুগ্ধ হন শ্বেতা? এইবার সবটা নিয়ে মুখ খুললেন অভিনেত্রী। নায়িকা বললেন, রুবেলের ইমোশনাল, আমিও মারাত্মক ইমোশনাল। তবে আমি একটু ম্যাচিওর আর রুবেল একটু ইম্যাচিওর। উল্টো পাল্টো লজিক নিয়ে কথা বলে, মাঝে মাঝে কি বলে বুঝতে পারি না। আমি ওকে বলি তুই পাগল, কি বলছিস? তখন হয়তো ও একটু জেদ করে, কিন্তু পরে ঠিক হয়ে যায়। ওকে একটু বুঝিয়ে বলতে হয়, তখন ও বুঝতে পারে। কিন্তু ওর মধ্যে খুব পজিটিভ গুণ আছে যেটা, সেটা হলো ও সরি বলতে পারে। অনেক ছেলেরা সেভাবে এটা গুরুত্ব দেয় না, কিন্তু ও একদম মনে থেকেই সরি বা ক্ষমা চাইতে পারে। এটা অনেক বড় ব্যাপার।